হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel A four kitchen. Kacchi লাভারদের জন্য নিয়ে আসলাম কাচ্চি বিরিয়ানি রান্নার রেসিপি। এটার সাথে নতুন করে পরিচয় করে দেওয়ার মতো কিছু নেই, তবে এটির স্বাদ সম্পর্কে যত বলবো ততই কম হয়ে যাবে। আমার এই রেসিপি ফলো করে যদি কেউ রান্না করেন তাহলে কাচ্চির যে অরিজিনাল স্বাদ সেটি পাবেন ইনশাল্লাহ। চলুন রান্নাটা দেখে নেই। প্রথমে আমি একটি বাদাম আর দুধের মিশ্রণ রেডি করে নিব। এখানে আছে বাইশটি কাঠবাদাম আর আঠারোটি কাজু বাদাম। লিকুইড দুধ দিয়ে আমি এটি ব্লেন্ড করে নেব। কাচ্চি বিরিয়ানি রান্নার জন্য খাসির মাংস বা গরুর মাংস যেটি নেন না কেন, রান্নার প্রক্রিয়া কিন্তু সেম। আমি এখানে দুই কেজি গরুর মাংস নিয়েছি। মাংসের পিসগুলো এরকম বড় রেখেছি। আসলে কাচ্চি বিরিয়ানির জন্য মাংসের পিসগুলো এরকম বড় রাখতে হয়। আর সাথে নিয়েছি এরকম চারটি হাড়। পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি মাংসটা। এখন এর মধ্যে দিয়ে দিব প্রয়োজনীয় উপকরণ। প্রথমে দিচ্ছি হাফ কাপ করে এক কাপ টক দই। দ্বিতীয় কাপটি আমি ফেটিয়ে দিয়েছি, সেজন্য কালারটা এমন দেখাচ্ছে। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রসুন বাটা, দেড় টেবিল চামচ আদা বাটা, one third cup tomato sauce. বাদাম আর দুধের যে মিশ্রণটা ব্লেন্ড করেছিলাম সেটি দিয়ে দিলাম। এখানে নিয়েছি রাঁধুনি রেডিমিক্স কাচ্চি বিরিয়ানির মশলা। দুই কেজি মাংসের জন্য দুইটি প্যাকেট ব্যবহার করলে ভালো হয়। আমি এখানে একটি প্যাকেট দিচ্ছি, আর সাথে দিব হোমমেড স্পেশাল মাংসের মশলা। এটার ভিতরে এরকম দুইটা প্যাকেট থাকে, একটা চাউল রান্না করার সময় দিতে হয় এবং আরেকটা মাংস রেডি করার সময় দিতে হয়। তো যে মশলাটা মাংসে দিতে হয় সেটির পুরো মশলার প্যাকেটটা আমি মাংসে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ ধনিয়া গুঁড়া, এক টেবিল চামচ হলুদ গুঁড়া আর এক টেবিল চামচ মরিচ গুঁড়া। যে তেলের মধ্যে পেঁয়াজটা বেরেস্তা করে নিয়েছি সেই তেলটা দিয়ে দিলাম, এটি অবশ্যই দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা আর দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস। এটা অপশনাল, না দিলেও সমস্যা নেই। সয়া সসে যেহেতু লবণ আছে তাই লবণের পরিমাণটা আমি একটু কমিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হোমমেড স্পেশাল মাংসের মশলা। এই মশলার ভিডিওটি আমার চ্যানেলে দেওয়া আছে, লাগলে দেখে নিতে পারেন।
এখন সবগুলো উপকরণ হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এই কাজটি অবশ্যই হাত দিয়ে করতে হবে কিছুটা সময় নিয়ে। সবশেষে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কেওড়া জল। কেওড়া জলটা দিয়ে আবার ভালো করে মাখিয়ে নেব। মাখানো শেষ, এখন রেখে দিব তিন ঘন্টা রেস্টের জন্য। এদিকে আমি চালটা রেডি করে নিব। এখানে আছে এক কেজি বাসমতি পোলাওর চাউল। চাউলটা ভালো করে পানি দিয়ে ধুয়ে নিব। এরপর চল্লিশ মিনিটের জন্য এটা ভিজিয়ে রাখবো পানিতে। ফিরে আসছি চল্লিশ মিনিট পর। চুলায় একটি পাত্রে প্রয়োজনীয় পানি দিয়েছিলাম ফোটানোর জন্য। পানিটা ফুটে উঠেছে। এখন এর মধ্যে প্যাকেটের মশলাগুলো দিয়ে দিলাম। আর দিচ্ছি কিছুটা লবণ। দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন এর মধ্যে ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে দিব। এই চাউলটা আমি পুরোটা রান্না করব না, আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেলে চালগুলো নামিয়ে নিব। চালগুলো নামানোর আগে মশলাগুলো আমি তুলে নিচ্ছি। এখন চালগুলো আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এটি নামিয়ে ভালো করে পানি ঝরিয়ে নিব। যে পাত্রের মধ্যে কাচ্চি বিরিয়ানিটা রান্না করব সেই পাত্রের মধ্যে প্রথমে মাংসগুলো সাজিয়ে নিচ্ছি। মাংসগুলো এভাবে সাজানো হয়ে গেলে দিয়ে দিব রান্না করে রাখা রাইসগুলো। রাইসগুলো ভালোভাবে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সাতটি আস্ত আলু। এই আলুগুলো অল্প একটি ফুড কালার দিয়ে আমি ভালো করে তেলের মধ্যে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি আটটি আলু বোখারা আর কিছু কাঁচামরিচ। দিয়ে দিলাম কিছু পেঁয়াজ বেরেস্তা। এক মুঠো কিশমিশ ছড়িয়ে দিলাম। দুই টেবিল চামচ গুঁড়া দুধ, পানি আর অল্প একটু ফুড কালার দিয়ে গুলিয়ে সেটি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কেওড়া জল। প্রথম লেয়ার শেষ। এখন আমি দ্বিতীয় লেয়ারটা একইভাবে সাজিয়ে নেব। এখানে শুধু আস্ত আলুটা দেইনি। প্রথম লেয়ারে দিয়েছি কেওড়া জল, দ্বিতীয় লেয়ারে গোলাপ জল দিয়ে নিলাম এক টেবিল চামচ, আর সবশেষে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ঘি।
সব কিছু দেওয়া শেষ। এখন আমি ফয়েল পেপার দিয়ে পাত্রটি ভালো করে আটকে দিব। আপনারা চাইলে এই কাজটি আটা গুলিয়েও করতে পারেন। আমার পাত্রটি যেহেতু বড়, তাই আমি দুই পাশ থেকে মানে ক্রস চিহ্ন করে ফয়েল পেপারটি দিয়ে দিচ্ছি। পাত্রের মুখটি ভালো করে আটকে দিতে হবে যেন ভিতর থেকে কোনো বাষ্প বাইরে বের হতে না পারে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটিকে রান্না করে নেব। প্রথম দশ মিনিট চুলার আঁচ হাই হিটে রাখব। পরে চুলার আঁচ লোতে রেখে আরও পঞ্চাশ মিনিট, টোটাল এক ঘন্টা সময় লেগেছে পুরো রান্নাটা শেষ করতে। রান্না শেষ। এখন আমি ফয়েল পেপারটা খুলে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। মাশাল্লাহ, পুরো বাড়িতে কাচ্চি বিরিয়ানির সুঘ্রাণ ছড়িয়ে পড়েছে। বিরিয়ানি নিচের দিক থেকে তুলে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে, একদম ঝরঝরে, একটি রাইসও ভাঙেনি। যাকেই খাওয়াবেন সে আপনার রান্নার প্রেমে পড়ে যাবে, আর প্রশংসা তো তাকে করতেই হবে। প্রিয় মানুষদের ভালোবাসার উপহার স্বরূপ এই রান্নাটা মাঝে মাঝে করা যেতেই পারে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিলে খুশি হব। আমি একটি আলু হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি এটা কতটা নরম হয়েছে, একদম গলে গেছে। একটা মাংসের পিসও দেখাচ্ছি, এটাও একদম গলে গেছে। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।